হুমায়ুনের হাতে মসজিদের জন্য কত পরিমাণ জমি জানেন কি? ট্রাস্টের জমির দলিলে এক্সক্লুসিভ ছবি এলো এবার সামনে। বাবরি মসজিদের নির্মাণের জন্য এবার জমিদান করলেন এক ব্যক্তি। হুমায়ুনের বাবরি মসজিদের জন্য ছয় শতক জমি দান করলেন শক্তিপুর থানার বাসিন্দা Mostafa Ahmed. West Bengal Islamic Foundation of India যে ট্রাস্ট রয়েছে, সেই ট্রাস্টের নামে দান করলেন মোস্তফা আহমেদ। হুমায়ুন যে জায়গায় বাবরি মসজিদের শিলান্যাস করেছেন সেটির পরিমাণ মাত্র ছয় শতক। বেলডাঙ্গাতে বাবরি মসজিদ প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, সঙ্গে বদ্ধপরিকর নিজের নতুন দল গড়া নিয়েও। দুটো বড় অ্যাসাইনমেন্ট সমান্তরালভাবে এগোচ্ছে কবিরের। বাইশ তারিখে নতুন দলের ঘোষণা, আর এদিকে বাবরি স্থাপনে অনুদানের টাকা ক্রমেই স্ফীত হচ্ছে। বাবরি মসজিদের জন্য সংগ্রহ জমির পরিমাণ চমকপ্রদ।